আল্লাহ কত সুন্দর করে যে সিলেটকে বানাইছে, না আসলে বুঝতে পারতাম না।
অনেক অনেক দেখার মতো অনেক কিছুই আছে, আর যিনারা না আসতেছে তিনারা অনেক মিস করতেছে আর কি। ঝর্ণাটা মায়াবী ঝর্ণা যাকে বলে, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক ভালো, তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছে এখানে।
তুমি বল নিয়ে আসছো, কি ব্যাপার?
তো বল নিয়ে আসি যে পাশে একটা বিচ আছে, যে ওইখানে খেলাধুলা একটু করা যাব, তো সময় তো কাটে না, তার জন্য আসি। যে খেলাধুলা পরে একটু টায়ার্ড হয়ে গেলাম, তার একটু গোসল করতে এলাম মায়াবী ঝর্ণায়। দেখে
যাবত দশ বছর ধরে ক্যামেরা চালাই জাফলং, অনেক ভালো লাগে।
আমাদের এই স্থানীয় এবং প্রশাসনের এবং ইউনো স্যারের সম্পূর্ণ মানে যে একবারে নিরাপত্তা আমরা দিয়ে রাখছি, যাতে মানে যে এই পর্যটনের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়।
আমার পিছনে যে মায়াবী ঝর্ণাটা দেখছেন, এর পিছনে দেখেন একটা লাল আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ডের উপর হচ্ছে ইন্ডিয়া আর সাইনবোর্ডের নিচে হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ বড় যে পাথরটা, এই পাথরটা হচ্ছে ইন্ডিয়ার ভিতর আর নিচে হচ্ছে বাংলাদেশের ভিতর। যাতে বাংলাদেশের পর্যটক যেন বা ইন্ডিয়ার ভিতর চলে না যায়, এই এই ব্যবস্থাটা আমরা করে থাকি। আর এখানে আমরা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে টুরিস্ট পুলিশ কাজ করে।
পানিতে গোসল করছেন, আনন্দ উপভোগ করছেন এবং এখানে কিশোর যুবক থেকে তো সকলে কিন্তু এখানে আসছেন। এই মায়াবী ঝর্ণায় তারা কিন্তু গোসল করছেন এবং এই মায়াবী ঝর্ণার আপনারা শব্দগুলো শুনতে পাচ্ছেন।
জাফলং সিলেট জেলার অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য জাফলং হচ্ছে প্রকৃতির প্রেমে পড়ার মতো একটি পর্যটন কেন্দ্র, যা প্রকৃতির কন্যা হিসেবে পরিচিত। সিলেট শহর থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত এই পর্যটন কেন্দ্র। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়ার জৈন্তা পাহাড়ের তলদেশে প্রকৃতির দানে রূপের পসরা সাজে রূপের লাবণ্যতা বিচরণ করে জাফলং। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণে যেন অপূর্ণ থেকে যায়। তাই তো জাফলংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সিলেটে অবস্থান করা আমাদের এলাকার আমার আত্মীয় ও শুভানুধ্যায়ীদের নিয়ে মাইক্রোবাস করে রওনা হলাম। শহর পেরিয়ে গাড়ি যতই এগোচ্ছে, রাস্তার দুই ধারে বেশ কয়েকটি চা বাগান দেখতে পেলাম। আরও এগিয়ে বিশাল বিশাল বিল, বাওর এবং আঁকাবাঁকা রাস্তায় যতই এগোচ্ছি, দূর থেকে সবুজের চাদরে মোড়ানো ছোট বড় পাহাড়ের সারি ও একই সঙ্গে দেখা মিলবে পাহাড় জুড়ে সাদা মেঘের ছুটাছুটি। সাদা মেঘগুলো যেন সমস্ত পাহাড় জুড়ে এক অপরূপ খেলায় মেতে উঠেছে। বেশ চমৎকার একটি দৃশ্য। চলতে চলতে জাফলংয়ের কাছাকাছি চলে এলাম। তবে জাফলংয়ের কাছে রয়েছে তামাবিল স্থলবন্দর। চলে গেলাম স্থলবন্দরে, দেখলাম বড় বড় ভারতীয় ট্রাকে পাথর নিয়ে আসছে। এই স্থলবন্দর দিয়ে মালামাল সহ পাসপোর্ট ভিসা নিয়ে ডাউকি শহর দিয়ে ভারতের মেঘালয় রাজ্যের শিলং সহ ভারতের বিভিন্ন স্থানে যাওয়া যায়।
তামাবিল স্থলবন্দর থেকে অল্প দূরত্বে চলে এলাম জাফলং জিরো পয়েন্টে। বেলা তখন দুপুর, তাই সবাই মিলে জাফলং ভিউ হোটেলে দুপুরের খাবার খেয়ে নিলাম। খাবার শেষে এবার সেই মায়াবী ঝর্ণায় যাব। জাফলংয়ে দাঁড়িয়ে সবুজ ঘেরা পাহাড়ের উপর দেখা গেল ভারতের ডাউকি শহর। দূর থেকে ডাউকি শহরটি বেশ বড় মনে হলো, অনেক বাড়িঘর। হয়তো একদিন ডাউকি শহরেও ঘুরে আসব। এবার নিচে নেমে পিয়াইন নদী দিয়ে যাব মায়াবী ঝর্ণায়। নিচে নামতে লাগলাম। রাস্তার পাশে অনেক অস্থায়ী দোকান দেখতে পেলাম। দোকানে ভারতীয় পণ্য নিয়ে পসরা বসে আছেন দোকানিরা। অনেকে তাদের পছন্দের জিনিস কিনে নিচ্ছেন। আমরা আমাদের আজকের সাথে দিন নিয়ে নৌকা ঘাটে গিয়ে নৌকা করে পিয়াইন নদীর উপর দিয়ে রওনা হলাম মায়াবী ঝর্ণায়। বর্ষায় পানি টইটুম্বুর, শীতকালে পানি কম থাকে, তাই পাথর ভেসে থাকে। যাই হোক, চলে এলাম মায়াবী ঝর্ণার পাশেই। দূর থেকে অপূর্ব সুন্দর লাগছিল মায়াবী ঝর্ণা। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই মায়াবী ঝর্ণায় বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদের কাছে কথা শুনবো এবং এই দর্শনীয় স্থানটি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, G news পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, প্রকৃতি কন্যা জাফলং আপনারা সবাই চিনি, সারা বাংলাদেশের একটু সৌন্দর্য যে এখানে, এই সৌন্দর্যে আমরা এখন আছি মায়াবী ঝর্ণা এবং মায়াবী ঝর্ণার পাশে কিন্তু আমরা এখন রয়েছি। এবং এই জাফলংয়ে যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এই মায়াবী ঝর্ণাতে কিন্তু আসবেন। এই মায়াবী ঝর্ণার অপরূপ সৌন্দর্য আমরা কিন্তু এখানে দেখছি এবং এখানে যে স্বচ্ছ পানি পাহাড় থেকে নামছে সেই জন্য কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু তারা এখানে আসছেন এবং এসে কিন্তু তারা এই ঝর্ণার পানিতে গোসল করছেন, আনন্দ উপভোগ করছেন। এবং এখানে কিশোর যুবক থেকে তো সকলে কিন্তু এখানে আসছেন, এই মায়াবী ঝর্ণায় তারা কিন্তু গোসল করছেন। এবং এই মায়াবী ঝর্ণার আপনারা শব্দগুলো শুনতে পাচ্ছেন যে পানি উপর থেকে পাহাড় থেকে যে নামছে, অত্যন্ত সুন্দর কিন্তু পানিগুলো নামছে। এবং দেখেন এখানে যে প্রচণ্ড বেগে কিন্তু পানিগুলো নামছে। এবং আমরা এখানে যে কথা বলেছি, যে জেনেছি যে এখানে প্রতি বছরের প্রতিদিনই এখান থেকে কিন্তু পানি এভাবেই কিন্তু পড়ে, তবে বৃষ্টি হলে একটু বেশি পানি পড়ে। তো দর্শক মণ্ডলী, আমরা শুধু এই জাফলংয়ে যে মাঝখান দিয়ে বয়ে গিয়েছে সোয়াইন নদী, এই সোয়াইন নদীর পাড়ে কিন্তু আমরা এই মায়াবী ঝর্ণা, এবং এই মায়াবী ঝর্ণাটি কিন্তু ভারতের আমরা এই আমরা এই কিন্তু পড়েছে, এটা বাংলাদেশের কিন্তু জায়গা না, এই ভারতের কিন্তু এই জায়গাটি। এবং এখানে এর পাশেই যে সোয়াইন নদী যেটা বললাম, এবং এই পাশে কিন্তু ডাউকি শহর, যে ইন্ডিয়ার ডাউকি শহর, এবং এই ডাউকি শহরের পাশে কিন্তু এই মায়াবী ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু কিন্তু যে পাহাড়টি দেখেন, সব পাথর, এবং এই পাথর বেয়ে বেয়ে কিন্তু পানি নামছে এবং অত্যন্ত খরস্রোতা এবং অত্যন্ত শব্দ, মনে হচ্ছে পানি গড়িয়ে নামছে, অনেক পানি। কিন্তু এখন বড় বড় পাথরের স্তূপ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখেন যে অনেক উঁচু পাহাড় এবং এখানে সকাল বিকাল অনেক মানুষ কিন্তু তারা এখানে আসছে এবং তারা কিন্তু এখানে এসে এই মায়াবী ঝর্ণায় তারা কিন্তু গোসল করছে, আনন্দ উপভোগ করছে। তো আমরা আসলে এই মায়াবী ঝর্ণা ছাড়াও যে আমরা যে এই জাফলংয়ের সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, এটি ভোলার নয়। এবং যারা এখানে আসবেন, সিলেটে আসবেন, তারা অবশ্যই কিন্তু এই জাফলংয়ে ঘুরতে আসবেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চট্টগ্রাম পটিয়া থেকে দেখতে আসছি, ঘুরতে আসছি, অনেকদিন ধরে আসবো খেয়াল করছি।
কোথা থেকে?
এই যে মাজারে আসলাম, এরপরে এখানে আমাদের ইয়া ছিল, এখানে আমরা আসলাম আর কি।
পরিবার সহ আসছেন না আপনারা সবাই?
সবাই একদম ফ্যামিলি শুধু সবাই।
আপনি কি আপনি একসাথে?
আমরা একসাথে আসছি দুজনের সাথে।
কেমন লাগলো এই যে দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর আরাম লাগতেছে, ভালো দেখে দিয়ে শান্ত মানুষের ভেদ নেই, আনন্দ পাইতেছি।
এই মায়াবী ঝর্ণায় অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে। এই যে ভাইয়েরা আসছে কিন্তু চট্টগ্রাম থেকে। আপনারা কেমন লাগতেছে এখানে আসছেন?
খুব ভালো, বেশি ভালো।
ভালো লাগছে? এখানে চট্টগ্রামও তো অনেক দেখার আছে, তারপরে এটা কেমন দেখলেন?
না, চট্টগ্রামে তো দেখার আছে, তারপরও সিলেটের ইয়াটা হচ্ছে অন্যরকম, চা বাগান, এরকম মায়াবী ঝর্ণা, অনেক কিছু।
গোসল করলেন?
অবশ্যই।
আমরা পর্যটন এরিয়ার মানুষ, তারপরেও সিলেট এমন একটা জায়গা নেই যেখানে দেখার অনেক কিছুই আছে। আল্লাহ কত সুন্দর করে যে সিলেটকে বানাইছে, না আসলে বুঝতে পারতাম না। আজকে আমি মনে করি আজকে যে দুই হাজার চব্বিশ সালে আমরা তিনজন ভাই এবং বন্ধু যে আমাদের ওয়াইফদেরকে নিয়ে আসলাম, আমার মনে হচ্ছে আজকে ওটা সফল। কেন এই ঝর্ণাটা এত সুন্দর করে বানাইছে, গোসল করে শান্তি।
দর্শক মণ্ডলী, এই মায়াবী ঝর্ণায় অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে এবং তারা অনেক দূর থেকে আসছে, নাটোর থেকে আসছেন আপনারা না?
নাটোর থেকে আসছি, অনেক ভালো লাগছে, মানে অপরূপ সুন্দর আর কি।
কেমন লাগতেছে বলেন? আপনারা কি কয়জন আসছেন?
আমরা আসছি সাত চব্বিশ জন।
চব্বিশ জন।
জি,
তা কেমন এই কেমন লাগলো এটা?
অনেক ভালো লাগলো, অনেক অনেক দেখার মতো অনেক কিছুই আছে। আর যিনারা না আসতেছে তিনারা অনেক মিস করতেছে আর কি। ঝর্ণাটা মায়াবী ঝর্ণা যাকে বলে, অনেক সুন্দর।
কেমন লাগতেছে?
এখানে এসে আমরা খুব আনন্দ পেয়েছি, খুবই মজা করেছি।
এই গোসল করছেন না কেন?
না, গোসল করে অনেকে করতেছে, খালি আমরা করলে তাহলে বাদ বাকিগুলো দেখবো কেটা? সেই জন্য আমরা দেখার জন্য উৎসব দিয়ে খুব আনন্দ পাচ্ছি, দেখা খুব সুন্দর লাগতেছে।
দর্শক মণ্ডলী, এই মায়াবী ঝর্ণায় যে এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছে, তারা দেখছে। এবং এখানে যারা পর্যটকদের অনেকে যাদের ক্যামেরা নেই তারা কিন্তু সহযোগিতা করেন যে এই যে জসিম ভাই নামে, তিনি কিন্তু এখানে অনেকে মানুষের ছবি তুলে দিয়ে কিন্তু তাদের স্মৃতি ধরে রাখেন। জসিম ভাই, আপনি কতদিন যাবত এই ব্যবসায় আছেন?
ইনশাল্লাহ আমি যাবত দশ বছর ধরে ক্যামেরা চালাই জাফলং, অনেক ভালো লাগে যে পর্যটন এলাকা।
আপনি কত করে মানে ছবি কত করে নেন?
ছবির রেট আমাদের আমাদের ছাড়ে বলছে পাঁচ টাকা, বাছাই করে এবার এসে তিন টাকা। আমরা এই রেডিও আমরা তুলি। অনেকে মনে করেন অনেকগুলা ছবি তুলে তোলার পরে বলে এবার এসে আমরা এবার এসে দিয়ে দিই, যাতে পর্যটনে খুশি হয়ে যায়, যাতে কোনোদিন পর্যটন লাগে আমরা আচার ব্যবহার ভালো করে করি। ভালো করে করার জন্যই আমরা একটা সংগঠন আছে, সংগঠন ভিত্তি আমরা চলি।
দর্শক মণ্ডলী, আমরা এই যে যিনি ফটোগ্রাফার জসিম ভাই, তিনি জানলেন অনেক জায়গায় কিন্তু যে মানুষ প্রতারিত হয় ছবি তোলার পরে টাকা নিয়ে, কিন্তু এখানে জসিম ভাই যে কথাটি বললেন, এখানে আপনারা যে কেউ যদি এই মায়াবী ঝর্ণায় আসেন তাদের সাথে যোগাযোগ করুন এবং ভালোভাবে তারা ছবি তুলে ইচ্ছা মতো ছবি তুলে আপনাদেরকে এবং কম রেটে কিন্তু তারা দিবে। দর্শক মণ্ডলী, আমরা এই যে মায়াবী ঝর্ণার পাশে কিন্তু আমরা অনেকে এখানে পেয়েছি, এখানে মুরব্বী মানুষ যারা এখানে আছেন এবং এখানে স্থানীয় মানুষ যারা, উনি একজন স্থানীয় মানুষ এবং এখানে যারা অনেকে আসছেন না বেড়াতে, তো আপনারা এই যে মায়াবী ঝর্ণা বা জাফলং মানুষ এখানে ওখানে আসে, অনেকে আসে কিন্তু, তাই আপনার নিরাপত্তা এবং সার্বিকভাবে আপনারা মানে ওই এলাকার মানুষজন কিভাবে আপনি এটা দেখেন?
আসসালামু আলাইকুম। আমাদের এটা জাফলং, পূর্ব জাফলং গোয়াইনঘাট থানা। আমাদের এই থানার মাঝে এই বাংলাদেশের মাঝে দুই নম্বর ঘোষণা দিছে সরকার, পর্যটন ঘোষণা দিছে, কিন্তু আমাদের এখানে এই যে তিন চার বছর ধরে মোটামুটি এই যে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মানুষ এখানে আসতেছে, কিন্তু আসার পরে মোটামুটি তারা আমাদের এই স্থানীয় এবং প্রশাসনের এবং ইউনো স্যারের সম্পূর্ণ মানে যে একবারে নিরাপত্তা আমরা দিয়ে রাখছি, যাতে মানে যে এই পর্যটনের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। এই যে দেখেন এখানে একটা ঝর্ণা আছে, মায়াবী ঝর্ণা। এই ঝর্ণার মধ্যেও আমরা এই যে পুলিশ নিরাপত্তা করে রাখছি এই যে জায়গায় জায়গায়, এগুলা মানে যাতে মানে আমাদের কোনো একটা অসুবিধা না হয় এটার কারণে আমরা দিয়ে রাখছি। এবং কি এখানে এই যে খাসিয়া পল্লী আছে, এই যে এই পাশে খাসিয়া পল্লী আছে, এবং এই যে এটা ভারত বাংলাদেশের একটা সীমান্ত পারি, কিন্তু এই এইটা কিন্তু একটা মানুষ যদি ভারতে চলে যায় তার জন্য পুলিশ নিরাপত্তা দেওয়া রাখছে, রাখা হয়েছে যাতে ভারতে না চলে যায়, বাংলাদেশের থেকে ভারতে চলে গেলে আমাদের অসুবিধা হবে। এর
দর্শক মণ্ডলী, এই জাফলংয়ে আমরা এখন আছি এবং এই জাফলংয়ে কিন্তু ট্যুরিস্ট পুলিশ যে তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এখানে এবং কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু তারা এই ট্যুরিস্ট পুলিশ কাজ করে যাচ্ছে। এবং আজকে আমরা এখানে আসি, এই মায়াবী ঝর্ণার সামনে এসে তারা কিন্তু আমরা পুলিশ ট্যুরিস্ট পুলিশকে আমরা পেয়েছি এবং এখানে এই ট্যুরিস্ট পুলিশ যিনি অফিসার ইনচার্জ তিনিও এখানে আছেন। তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে এখানে অনেক মানুষ আছে এবং এর পাশেই ভারতীয় বর্ডার, তো এখানে কয়টা পর্যন্ত মানুষ থাকতে পারে এবং সার্বিক পরিস্থিতি আপনারা কোনো গোলযোগ হয় কিনা?
আচ্ছা, ধন্যবাদ G news আপনাকে, আপনি আপনি আমার বক্তব্য নিচ্ছেন। আসলে ট্যুরিস্ট পুলিশের কাজ হচ্ছে যে পর্যটক আসবে, হাসতে হাসতে আবার হাসতে হাসতে চলে যাবে। আর এই জায়গাটা হচ্ছে আমার পিছনে যে মায়াবী ঝর্ণাটা দেখছেন, এর পিছনে দেখেন একটা লাল আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডের উপর হচ্ছে ইন্ডিয়া আর সাইনবোর্ডের নিচে হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ বড় যে পাথরটা, এই পাথরটা হচ্ছে ইন্ডিয়ার ভিতর আর নিচে হচ্ছে বাংলাদেশের ভিতর, যাতে বাংলাদেশের পর্যটক যেন বা ইন্ডিয়ার ভিতর চলে না যায়, এই এই ব্যবস্থাটা আমরা করে থাকি। আর এখানে আমরা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে ট্যুরিস্ট পুলিশ কাজ করে, যেটা আপনি এসে দেখছেন যে আমাদের পুলিশ কাজ করছে। কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, রিমোট এলাকা, এখানে আমাদের আসতে কষ্ট হয়, পর্যটকের আসতে কষ্ট হয়। তারপর যদি এখানে যদি পুলিশকে দেখে যদি পর্যটকরা নিরাপদ বোধ করে, এটাই কিন্তু আমাদের বিরাট পাওয়া। যেমন আপনি আসছেন, আপনি দেখছেন পর্যটকরা কত আনন্দ করছে, গোসল করছে কোনো টাইম বার ছাড়া। হ্যাঁ, আপনারা যারা এই জায়গাটা আসবেন, এই ঝর্ণাটা জায়গাটা আসবেন, তাদের জন্য উপদেশ হচ্ছে যারা জাফলংয়ে আসবেন, এই ঝর্ণায় আসতে আপনি মাথা পিছু একশো টাকা, কোনো টাইম বার ছাড়া। যে কোনো নৌকা, আপনি হাত নৌকা আসতে পারেন, আপনি ইঞ্জিন চালিত নৌকা আসতে পারেন। গাড়ির থেকে নামবেন, নৌকা ঘাটে আসবেন। তিনটা নৌকা ঘাট আছে, একটা বল্লাঘাট, একটা মসজিদ নৌকা ঘাট, আর একটা হচ্ছে বিজিবি ক্যাম্পে তিনশো বাষট্টিটা সিঁড়ি, ওই সিঁড়ির নিচের নৌকা ঘাট। ওই সিঁড়ির নিচেই কিন্তু আমাদের ট্যুরিস্ট পুলিশের আর একটা অফিস আছে। এই তিনটা ঘাট দিয়ে আপনি আসবেন মায়াবী ঝর্ণার ঘাট। এখানে এসে কি দেখতে পারবেন? বামে দেখতে পারবেন খাসিয়া পল্লী। খাসিয়া পল্লী যদি আপনি একটা অটো নিয়ে ভ্রমণ করেন, আপনি আটজন উঠতে পারবেন চারশো টাকা। যদি আপনি মনে করেন যে না হেঁটে দেখবো, তাহলে কোনো টাকা লাগবে না। জায়গাটা হচ্ছে আট কিলোমিটার এলাকা। এবং খাসিয়া পল্লী কী কী দেখতে পারবেন? খাসিয়া পল্লী দেখতে পারবেন পানসুপারির বাগান, রাজার বাড়ি, খাসিয়াদের জীবনযাত্রা সহ বাংলাদেশের সবচেয়ে বড় সমতল চা বাগান, যেটা নাকি সাতাশশো একর। এবং ওখানে আসার পর আপনি যদি চা কিনে বাড়ি নিতে চান, আপনি চা দেখে আগে খাবেন ওখানে বসে, তারপর যদি পছন্দ হয় তারপর ওখানে চা কিনে নেবেন। আর এখানে যারা আসবেন ওই একই তাদের জন্য, অর্থাৎ নৌকায় নামলে আপনি বামে যাবেন খাসিয়া বলে, ডাইনে হচ্ছে মায়াবী ঝর্ণা। তো মায়াবী ঝর্ণা যারা আসবেন উপরে উঠবেন না, বড় পাথরের উপর উঠবেন না, আমাদের যে ব্যানার আছে এখানে এই পর্যন্ত থাকবেন। আর হচ্ছে জাফলং এমন একটা পর্যটন স্পট যে দশ কিলোমিটার এলাকা জুড়ে। যেমন আমরা কক্সবাজার যাই, কুয়াকাটা যাই, আমরা গাড়ির থেকে নেমেই দৌড় দিয়ে বিচে চলে যাই, কিন্তু জাফলং কিন্তু তা না। আপনার তথ্য জানতে হবে, তারপর আপনার ভ্রমণ করতে হবে। এই তথ্য জানার জন্য যদি একজন পাবলিক গাইড আপনি নেন, তার সম্মানীয় পাঁচশো টাকা। এই যে যে ভাড়াগুলোর কথা বললাম, এগুলো গোয়াইনঘাট উপজেলা প্রশাসন কর্তৃক আমরা মিটিং করে ভাড়াগুলো নির্ধারণ করা হয়েছে, যার জন্যে আমরা কাজ করছি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সারা বাংলাদেশ ভ্রমণ করব ট্যুরিস্ট পুলিশের সহায়তায়। Zero one three two zero double two double two double two, এটা হচ্ছে বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের হেল্পলাইন নাম্বার। আর জাফলং ট্যুরিস্ট পুলিশের number zero one three two zero one five eight three five zero. সালাম আলাইকুম, ঈদ মোবারক।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে এই জাফলং ট্যুরিস্ট পুলিশের যিনি অফিসার ইনচার্জ, তিনি কিন্তু আমাদেরকে আজকে অত্যন্ত সুন্দরভাবে তিনি কিন্তু বিস্তারিত জানালেন। এবং যারা এখানে ভ্রমণে আসবেন, যারা পর্যটক যারা এখানে আসবেন, তারা কিন্তু তারা এখানে আমাদের যে অফিসার ইনচার্জ তিনি যেভাবে আমাদেরকে বললেন বা আপনারা সবাই শুনলেন, এখানে পর্যটকদের নিরাপত্তার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। এবং এই ট্যুরিস্ট পুলিশ, এই ট্যুরিস্ট পুলিশের যে তাদের বিভিন্ন স্পট সম্পর্কে এবং বিভিন্ন ধরনের যে তাদের বিভিন্ন স্থানে যাওয়ার জন্য যে ভাড়া নির্ধারণ করা হয়েছে তাও তিনি বলে দিচ্ছেন। এবং সর্বোপরি আমরা আমি মনে করি যে এখানে যারা আসবেন এবং এখানে যে তাদের যে মায়াবী ঝর্ণা সহ বিভিন্ন ধরনের যে আরও অপরূপ সৌন্দর্যের নীলাভূমি এখানে রয়েছে, সেই সৌন্দর্যের জাফলং, সেই জাফলং আসার পরে কিন্তু আপনারা সেভাবে কিন্তু আপনারা চলাফেরা করবেন এবং যে বিকাল পাঁচটার আগে কিন্তু তারা চলে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যুরিস্ট পুলিশের যে একটি সাইনবোর্ড রয়েছে এবং এখানে আপনারা এই ট্যুরিস্ট পুলিশের যে নাম্বারটি আমাদের অফিসার ইনচার্জ বলে সে যে জাফলং জোনের অথবা হেল্পলাইনও রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এবং কাজে আপনারা যে কোনো সময় যদি আপনারা কেউ ট্যুরিস্ট পুলিশে সাহায্য নিতে চান তারা কিন্তু এভাবে এসে কিন্তু তারা যে কোনো সময় যে কোনো সমস্যা আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। জাফলং মায়াবী ঝর্ণার পাদদেশ থেকে আমি ফারুক আহমেদ, ভিডিও দাঁড়ানো ছিলেন শামীম খান, G News, Gowainghat, Sylhet.